বাংলাদেশ সেনাবাহিনী, তাদের দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে এ ধরনের প্রবণতা আপনারা কখনো দেখেছেন? আমি দেখি নাই। পাঁচ আগস্টের পর থেকে সেনাবাহিনী যেভাবে তাদের সামনে মব হয়েছে, তারা তাকিয়ে তাকিয়ে দেখেছে, এরপর সেনাবাহিনীকে নিয়ে আসলে পজিটিভ কোনো কথা বলার মতো রুচি আমার আসে না। ওয়াকার জামাতের পোতবালক বলা চলে ওয়াকারকে, মিশনের টাকার লোভে, জামাতের সুবিধার লোভে একটা দেশকে জঙ্গি রাষ্ট্রে ধাবিত করে দিল, একটা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিল। শুনেছি, একটা সময় শুনতাম ছোটবেলা, সেনাবাহিনীর অফিসারদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে, মানে হাঁটুর নিচে বুদ্ধি মানে বুদ্ধি নাই তেমন একটা। ঠিক একইভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক যে কর্মকর্তাগুলো আছে, কর্নেল হাসিনের মতো বাস্টার্ড যারা আছে, যারা দেশদ্রোহী, যারা স্বাধীনতা বিরোধী শক্তি, যারা পাকিস্তানের পাপের দালাল, যারা আইএসআই নিযুক্ত বাংলাদেশের সেনা কর্মকর্তা, এদের মুখ থেকে যখন এ ধরনের সরাসরি হুমকি আমরা শুনি, তখন বলতে বাধ্য হচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতাকে কখনোই বিশ্বাস করে না, ধারণ করে না। তারা কখনোই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে না। বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক বাংলাদেশ সেনাবাহিনী না। সাবেক সেনা কর্মকর্তা কর্নেল হাসিন একটা বিবৃতি দিয়েছে, এই একটা বিবৃতি ভারত চাইলে এইটার উপর ডিপেন্ড করে বাংলাদেশে আক্রমণ করতে পারে, কিন্তু বন্ধু রাষ্ট্রের প্রতি ভারতবর্ষ সেই রকম সাংঘর্ষিক কখনোই হবে না। তাদের সহনশীলতার জায়গাটুকু এখন অবশিষ্ট আছে। আসেন শুনি কর্নেল হাসিন কি বলতেছে।
ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারত আমাদের একমাত্র শত্রু। ভারতকে খন্ড খন্ড না করলে আমাদের শান্তি নাই।
ভারত আমাদের নাকি একমাত্র শত্রু, ভারতকে খণ্ড খণ্ড করতে হবে। এই একটা লাইন, এই একটা লাইনের সূত্র ধরে ভারত চাইলে বাংলাদেশ আক্রমণ করতে পারে। আপনারা বলতেই পারেন কেন আক্রমণ করতে পারে? আপনি বাংলাদেশের একজন নাগরিক হয়ে আবার সাবেক সেনা কর্মকর্তা, আবার সেনাবাহিনীর কোন সাবেক একটা অফিসার্স ইউনিটি নাকি একটা আছে হোয়াট এভার, সেখানকার সেই অনেক সামনের সারির যোদ্ধা, সে বলতেছে ভারতকে খণ্ড খণ্ড করতে হবে। আবার শেখ হাসিনার সাথে ভারতের একটা অলিখিত চুক্তি হয়েছে, সেই চুক্তিটা কি? সেই অলিখিত চুক্তির অবশ্যই নথিপত্র সরকারের কোনো না কোনো মহলের কাছে আছে। সেই নথিপত্র আজ অবধি ইউনূস গং কেন বের করতে পারলো না? এই যে মিথ্যাচারগুলা করা হচ্ছে এখন অবধি, কিন্তু আজ অবধি একটা চুক্তি বাতিল করতে পারে নাই। উল্টো ভারতবর্ষ বিভিন্ন চুক্তি বাতিল করে দিয়ে বাংলাদেশকে শত হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন করে ফেলছে। এইটা শুধুমাত্র এই তথাকথিত জঙ্গিদের কারণে, আর কোনো কারণে না। এরা হচ্ছে বাংলাদেশের কীটপতঙ্গ, এরা হচ্ছে বাংলাদেশের ভাইরাস। এই ভাইরাসগুলো যত দ্রুত সম্ভব বাংলাদেশের মানুষকে দূর করতে হবে। আমার এখন মনেই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটা বিশাল সংস্কার প্রয়োজন। এই সেনাবাহিনীর মধ্যে একটা মৌলবাদী চক্র ঢুকে গিয়েছে, একটা জামাতি চক্র এই সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, একটা পাকিস্তানি পাপেট অংশ এই সেনাবাহিনীর মধ্যে ঢুকে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আরেকটা বদমাইশের বাচ্চা আছে, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, সে কি বলতেছে দেখেন।
যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়। সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেই জন্য লোকেরা বসে আছে, কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদেরকে।
ভাবতে পারেন, একজন সাবেক সেনা কর্মকর্তা আরেক দেশে সার্বভৌমত্ব ধ্বংসের হুমকি দিচ্ছে, সেভেন সিস্টার্সকে আলাদা করার হুমকি দিচ্ছে, সেভেন সিস্টারকে ভেঙে সাতটা দেশ বানানোর পরিকল্পনা করছে। তারা নাকি উদ্গ্রীব হয়ে বসে আছে সাহায্যের জন্য, বাংলাদেশ সাহায্য করতে পারছে না। বাংলাদেশের শক্তিমত্তার জায়গাটা আসলে কি? মানে জামাতের এই পায়যোদ্ধারা কিভাবে, এই সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, এই বাচ্চারা কিভাবে স্বপ্ন দেখে ভারতকে আলাদা করবে, ভারতের সেভেন সিস্টার্স ভেঙে ফেলবে? এত কিছু দেখার পরেও, এত কিছু বলার পরেও ভারত যে এখনো নীরব আছে, তাহলে আপনারা ভেবে নেন ভারত কতটা সহনশীল। ভারত শুধুমাত্র তাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তাদের আঞ্চলিক নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে তারা বিভিন্ন ধরনের সামরিক কর্মযজ্ঞ চালিয়েছে। আজ অব্দি বাংলাদেশের সীমান্তে কিংবা বাংলাদেশের মাটিতে কোনো আঘাত ভারতের পক্ষ থেকে আসে নাই। এরা বাংলাদেশের যুবক যুবতীদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার কথা বলছে বিএনসিসির আন্ডারে। এটা কোনো বিএনসিসির আন্ডারে প্রশিক্ষণ হবে না, এটা হচ্ছে মিলিশিয়া বাহিনী তাদের অলরেডি গঠন হয়ে গেছে। সেই মিলিশিয়া বাহিনীকে তাদের সামরিক প্রশিক্ষণকে, অবৈধ প্রশিক্ষণকে বৈধতা দেওয়ার জন্য তারা এই প্রক্রিয়াটা চালাচ্ছে। তারা এ ধরনের বয়ান সামনে নিয়ে আসছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, পৃথিবীটা কিন্তু গোলাকার, এই গোলাকার পৃথিবীতে যেখানেই যান না কেন আপনাকে কিন্তু জবাবদিহি করতে হবে। আপনি যত বড় হনই হন না কেন আপনাকে জবাবদিহির আওতায় আসতে হবে। শুধুমাত্র আপনার আশকারাতে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার আপনি, সেনাবাহিনী আপনার কমান্ডে চলবে। আপনি যদি সেনাবাহিনীকে কমান্ড করেন সেনাবাহিনী শুনতে বাধ্য, কিন্তু আপনি নাটক করেন সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা নাকি আপনার নিয়ন্ত্রণে নাই। সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা নিয়ন্ত্রণে থাকে না, সেনাবাহিনীতে কোনো আইন শৃঙ্খলা নাই, সেনাবাহিনীর কোনো বিধান নাই, বিধিনিষেধ নাই। এসব লেকচার বাংলাদেশের মানুষকে আর দিয়েন না। আপনি যে কত বড় দেশদ্রোহী, আপনি যে দেশটাকে ধ্বংস করলেন, আপনি চাইলে এই জামাত, এনসিপি, বিএনপি, কোনো সন্ত্রাসী শক্তি, কোনো মৌলবাদী শক্তি, কোনো জঙ্গি শক্তি বাংলাদেশটাকে এইভাবে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারতো না। প্রত্যেকটা বিষয়ের জন্য আপনি দোষী, আপনাকে দোষারোপ করতে হবে। বাংলাদেশে এখন যা হচ্ছে, বাংলাদেশ যেই ভবিষ্যতের দিকে আগাচ্ছে, প্রত্যেকটা বিষয়ের জন্য আপনি দায়ী। আপনি আজীবন বাঙালি জাতির কাছে দায়বদ্ধ থাকবেন। পৃথিবীতে যেখানে যান না কেন বাংলাদেশের মানুষ আপনাকে ক্ষমা করবে না, কোনোদিনও ক্ষমা করবে না। এই দায়টাও আপনাকে নিতে হবে, কারণ আপনার সেনাবাহিনীর একাধিক সাবেক কর্মকর্তা, পাশাপাশি বর্তমান অনেক কর্মকর্তা মৌলবাদী জিহাদি জোশ যাদের গায়ে, এই জঙ্গিরা ভারতকে আক্রমণ করতে বাধ্য করবে। আমি জানি ভারত আক্রমণ করবে না, তবে যদি বাধ্য হয় এই দায়টা আপনাদেরকে নিতে হবে। যা দেখালেন ওয়াকার সাহেব, আপনি সেনাপ্রধান নামের একজন কলঙ্ক বাংলাদেশের। জামাত, ওয়াকার, এনসিপি, বিএনপি এই পুরো গংটা শুধুমাত্র একটা যুদ্ধের জন্য অপেক্ষায় আছে। একটা যুদ্ধ, এখানে বিএনপির ভূমিকাটা একটু পেছনে থাকবে, বাট জামাত, ওয়াকার এবং এনসিপি এবং তাদের সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে এবি পার্টি, এরা প্রত্যেকেই গণ অধিকার পরিষদ চাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের কোনোভাবে যদি একটা যুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে ইউনূসের ক্ষমতা পাকাপোক্ত, একটা যুদ্ধ পরিচালনাকালীন সরকার গঠিত হবে অস্থায়ীভাবে, সেই সরকারের প্রধান হবে ইউনূস। তার যে ক্ষমতার লালসা, সেই লালসা সে চমৎকারভাবে পূরণ করতে পারবে। এই জিনিসটাকে বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ যুদ্ধটাকে কোনোভাবে লাগানোর জন্য যা যা করা দরকার, ঠিক যে যেই ফর্মুলা অ্যাপ্লাই করা প্রয়োজন, প্রত্যেকটা ফর্মুলা অ্যাপ্লাই করতেছে ইউনূস গং, ওয়াকার গং। ওয়াকার করাচ্ছে সেনাবাহিনীর যে কিছু সাবেক অথর্ব কর্মকর্তা আছে এদেরকে দিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী, তাদের দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে এ ধরনের প্রবণতা আপনারা কখনো দেখেছেন? আমি দেখি নাই। পাঁচ আগস্টের পর থেকে সেনাবাহিনী যেভাবে তাদের সামনে মব হয়েছে, তারা তাকিয়ে তাকিয়ে দেখেছে, এরপর সেনাবাহিনীকে নিয়ে আসলে পজিটিভ কোনো কথা বলার মতো রুচি আমার আসে না। ওয়াকার জামাতের পোতবালক বলা চলে ওয়াকারকে। মিশনে টাকার লোভে, জামাতের সুবিধার লোভে একটা দেশকে জঙ্গি রাষ্ট্রে ধাবিত করে দিল, একটা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিল।